নমস্কার বন্ধুরা, শ্রীতমা কুকিং চ্যানেলে আজ একটি নতুন ভিডিওতে আবার জানি তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঘন্ট। তো বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখো এবং ভিডিওটি স্কিপ না করে আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও এবং আমার পাশে থাকো। তো আমি কুমড়োটা এবার কেটে নিচ্ছি। বন্ধুরা, এই কুমড়োটা কিন্তু আমাদের বাড়িরই কুমড়ো। দেখো কত বড় এই কুমড়োটা হয়েছে। আমি অর্ধেকটা নিয়েছি এবং অর্ধেকটা রেখে দিয়েছি পরে হবে বলে। তো চিংড়ি মাছ বাজার থেকে এসছে, চিংড়ি মাছ দিয়ে আমি কুমড়োটার ঘন্ট করে তোমাদেরকে দেখাবো। আর এই পুঁই ডাঁটাগুলোও আমাদের বাড়িরই, কারণ দেখতেই পাচ্ছ এত সরু সরু পুঁই ডাঁটা, এগুলো বাড়ির, কিন্তু এগুলো টেস্ট ভালো হয়। বাজারের মোটা ডাঁটাগুলো ওইগুলো সার ওষুধ দিয়ে তৈরি, সেই জন্য তার থেকে এগুলো টেস্ট ভালো হয়। এগুলো আমাদের বাড়িরই সব। তাই কুমড়োটাও বাড়ির এবং পুঁই ডাঁটাও বাড়িতেই আমাদের লাগানো হয়েছে সবজিগুলো। চলো বন্ধুরা, তো আমি এভাবে কুমড়োটা কেটে নিচ্ছি, তারপরে আমি চিংড়ি মাছটা বানানো দেখাবো তোমাদেরকে। এবার বন্ধুরা, কুমড়োটা আমার কাটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা আমি বানিয়ে নিব। সঙ্গে পার্শে মাছ এসছে, এটারও একটা আলাদা তরকারি হবে। এবার বন্ধুরা, আমি ঘন্টের জন্য আদা রসুনটা বেটে নেব। বন্ধুরা, যতক্ষণে আমি আদা রসুনটা বাটছি ততক্ষণে আমি বলে দিই, তোমরা সবাই ভাবছো তো যে এই কুমড়া ঘন্টটা একটা সাধারণ খাবার, কিন্তু এটাতে যখন চিংড়ি মাছ পড়ে যায় না, তখন এই সাধারণ খাবারটা খেতে কিন্তু অসাধারণ হয়ে যায়। সেটা তোমরা বাড়িতে না ট্রাই করলে একদমই বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা, আমি যতক্ষণে মশলাটা বেটে নিচ্ছি ততক্ষণে তোমাদের সাথে গল্প করতে করতে তোমরা আমার চ্যানেলটাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও, এবং এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই ঘন্টটা রান্না করি। বন্ধুরা, আমার পুরো তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো এবং আমাকে বলো কেমন হয়েছে ভিডিওটা, এবং পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো।